নমস্কার বন্ধুরা, পরীক্ষা ছাড়াই মাধ্যমিক পাস যোগ্যতায় পোস্ট অফিসে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে নিয়োগ হতে চলেছে বহু সংখ্যক কর্মী এবং এটি পার্মানেন্ট চাকরি সম্পূর্ণভাবে এবং আবেদনের শেষ তারিখ থাকছে কুড়ি September two thousand twenty five. Form fill up কীভাবে করবে? Twenty four hour job search channel আছে তো, সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটিকে, লাইক ও শেয়ার করতে ভুলো না। আসছি ফর্ম ফিল আপ থেকে যাবতীয় সম্পূর্ণ তথ্য এ টু জেড নিয়ে, চ্যানেলটির সাথে থাকো। প্রথমেই চলে আসি অ্যাপ্লিকেশন ফর্মটি নিয়ে এবং এখানে দেখো তোমার একটি রিসেন্ট পাসপোর্ট সাইজ ছবি এখানে অ্যাটাচ করবে এবং লিখবে নেম অফ the candidate, তারপরে ব্লক লেটারে লিখবে ফাদার্স নেম এবং ডেট অফ বার্থ দেবে এবং তোমার আধার নাম্বার কিন্তু এখানে লাগবে এবং তোমার রিলিজিয়ান দেবে, তোমার মোবাইল নাম্বার দেবে, সমস্তটাই যেন ভ্যালিড হয়। চলে আসছি how to অ্যাপ্লাইতে। দেখো এখানে অ্যাপ্লাই করবে তোমাদের যে লিঙ্কটা দেওয়া থাকবে এবং এখানে পোস্ট বিমা পোস্টে তোমরা ক্লিক করবে, তারপরে অফিসিয়াল ওয়েবসাইটে যাবে এবং যে যেভাবে স্টেপ বাই স্টেপ বলা হয়েছে সেই সেইভাবে step by step fill up করবে ফর্মটি। প্রসেস এখানে যোগ্যতার ভিত্তিতে হচ্ছে না, এখানে ওয়াক ইন ইন্টারভিউ দিয়ে তোমাকে সিলেক্ট করা হবে ডকুমেন্ট ভেরিফিকেশানের মাধ্যমে। সুতরাং ভালো করে ডকুমেন্টগুলো নিখুঁতভাবে সঠিকভাবে ফিল আপ করবে এবং ওয়াক ইন ইন্টারভিউ হবে, সেই ইন্টারভিউটা ভালো করে দেবে। চলে আসছি ইম্পর্টেন্ট ডকুমেন্টস। এখানে যেমন তোমার আধার কার্ড তো লাগবেই, এছাড়া তোমার মাধ্যমিক পাশ করার certificate, birth certificate, residential certificate, এই সমস্ত অবশ্যই লাগবে।
এখানে পোস্ট অফিস
নিয়োগে আবেদনের শেষ তারিখ থাকছে টোয়েন্টি সেপ্টেম্বর। আবেদনের জন্য এখানে কোনো প্রার্থী অর্থাৎ এসসি, এসটি এবং পিডাব্লিউডি এবং ছাড়া ইএসডাব্লিউ এদের কাউকে কোনো অ্যাপ্লিকেশান ফি জমা দিতে হচ্ছে না তোমাদের ক্ষেত্রে। এজ লিমিটটা এখানে থাকছে দুর্দান্ত এজ লিমিট থাকছে আঠেরো বছর থেকে পঞ্চাশ বছর বয়সী যে কোনো পুরুষ এবং মহিলা পোস্ট অফিস নিয়োগের আবেদন করতে পারবে। আগামী দিনে আসছি আরও নতুন নতুন চাকরির খবর নিয়ে। তোমরা কিন্তু twenty four hour job search চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, লাইক ও শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।